যশের সাথে বিচ্ছেদ নিয়ে কে বলল অভিনেত্রী Nusrat Jahan, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা টলি দুনিয়ার একজন জনপ্রিয় অভিনেত্রী হলেন Nusrat Jahan. অভিনেতা জিতের সাথে শত্রু সিনেমার হাত ধরেই জনপ্রিয়তা লাভ করেছিল। এরপর একাধিক সিনেমাতে কাজ করেছেন তিনি। বর্তমানে অভিনেত্রী গড় করছে Yash Dasgupta র সাথে। অভিনয়, রাজনীতি, সংসার জীবন সমানতালে চালাচ্ছিলেন অভিনেত্রী। এখন ছোট, কিন্তু তার মনে অনেক প্রশ্ন রয়েছে। এই বয়সেই যা দেখেছে সেটা সহ্য করার মতো নয়। অভিনেত্রী বলেন যে আমার বয়স তেমন হয়নি, তবে অনেক ঠকেছি। যশের সাথে বিচ্ছেদ নিয়ে প্রশ্ন করাতে অভিনেত্রী বলেন, অনেক সময় ভুল মানুষকে বেছে নিলে খেসারত দিতে হয়, কিন্তু আমি কোনো মন্তব্য করতে চাই না। তো বন্ধুরা, নুসরাত জাহানের এই মন্তব্যে তোমাদের মতামত কী কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।